সপ্তাহে খুলনায় ছয় খুন, বাড়ছে সহিংসতা ও আতঙ্ক। খুলনায় এক সপ্তাহে আধিপত্য বিস্তার, রাজনৈতিক দ্বন্দ্ব, জমি ঘেরা দখল, মাদক ও পারিবারিক বিরোধকে কেন্দ্র করে ঘটেছে অন্তত দশটি সহিংসতা। এতে প্রাণ গেছে ছয় জনের, আহত হয়েছেন আরও অনেকে। গত সাতাশ মে বিকেল চারটার দিকে খালিশপুরে একটি সড়কে সিসিটিভি ফুটেজে দেখা যায়, মোটরসাইকেলে আসা কয়েকজন অস্ত্রধারী একটি পাজেরো গাড়িকে লক্ষ্য করে গুলি ছোড়ে। চালক দ্রুত গাড়িটি পেছনে চালিয়ে নিতে সক্ষম হন। ছোড়া গুলিতে আহত হলেও প্রাণে বেঁচে যান গাড়ির আরোহীরা। বাইশ মে থেকে আটাশ মে পর্যন্ত সময়কালে মহানগর ও জেলার বিভিন্ন এলাকায় সংঘটিত এসব ঘটনার পর সাতজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। খুলনা সচেতন নাগরিক কমিটির সভাপতি কুদরতি খোদা বলেন, কয়েকদিন ধরে খুলনায় অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ায় সঙ্গত কারণেই নাগরিক হিসাবে আমরা উদ্বিগ্ন। আমরা চাই নিরাপদে বাসা থেকে কাজে বের হয়ে আবার নিরাপদে বাসায় ফিরতে। খুলনা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক তানিয়া সুলতানা বলেন, আইনের প্রয়োগ যেখানে অনুপস্থিত, অপরাধ সেখানে সংস্কৃতিতে পরিণত হয়। এ থেকে উত্তরণে আইনশৃঙ্খলা বাহিনীকে যেমন পেশাদারিত্ব বজায় রাখতে হবে, তেমনি আইনের প্রয়োগও জোরদার দিতে হবে। তবে এসব ঘটনার পরও বিভাগের শীর্ষ পুলিশ কর্মকর্তা ডিআইজি মোহাম্মদ রেজাউল হক বলেন, খুলনার আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো রয়েছে, আরও উন্নয়নের চেষ্টা চলছে। মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হাওলাদার বলেন, অস্থিরতার সুযোগে কেউ মাথাচাড়া দিয়ে উঠলে কাউকে ছাড় দেওয়া হবে না।